চলো গাইস, কি অবস্থা করলে আসে সকালবেলা। সো গাইস, আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই, আর এই ম্যাচে কিন্তু পড়ে যায় হ্যাকার।
Killing spree!
আর তোমরা অনেকে কিন্তু জানো আমার আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, মানে সাসপেন্ড করে দিয়েছে। আর এই বান্দা কিন্তু গাইস হ্যাকার, তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো ভাই কিভাবে মারতেছে গাইস। তো বেশি কথা নাহলে ছোট্ট জাস্ট ভিডিও শুরু করা যাক। ভিডিওটা দেখো ভাই, এখনো কিন্তু মেলা ষোলো জন মেলা ভাই, রিভাইভটা দেবে ভাই, রিভাইভ প্লিজ।
Help me!
ভাই আমার নাম হলো মানে একশো পাচ্ছেন ভাই প্যানেল ইউজার। এটা
Help me!
আমার ওর সাথে ইয়েও কাজ না। বাকি ম্যাচে গো হ্যাকারের খেলা দেখি ব্রো। হ্যাকার ভাই, হ্যাকার এগারো কিল করছে গাইস হ্যাকার, ঠিক আছে। ইয়ে রাশ চালাচ্ছে এমনি পালে তোর কষ্ট, বুঝতে পারছিস? আর সামনে নেমে গেল এই তো কালো কারণ এই তো কালো কারণ।
Help me!
এ দুই নাম্বার ভাই হেলটা দিয়ে আসো, দুই নাম্বার ভাই হেলটা দিয়ে আসো, এই দুই নাম্বার, হ্যালো দুই নাম্বার ভাই হেলটা দিয়ে আসো ভাই পিছ থেকে ভাই। এ দুই নাম্বার ভাই হেলটা দিয়ে আসো, রক্ত পুরো গাছে ছুটতেছে ভাই। এ ভাই হেলটা দিয়ে আসো, দুই নাম্বার ভাই হেলটা দিয়ে আসো। এ দুই নাম্বার হেলটা দিয়ে আয় ফ্যাক্টরিতে ভাই। এ ভাই ফ্যাক্টরিতে হেলটা দিয়ে আসো বাড়া। দুই খাই জুতা একসাথে। গাইজ আমরা হ্যাকারের খেলা দেখি, ঠিক আছে ভাই। বারো কিল করে ফেলি, এর উপরে একটা এনিমি আছে, ধাম করে ভাই, ধাম ধাম। ওই শালা অসাধারণ প্যানেল ইউজার।
মোবাইল প্যানেল ইউজার দেখছিস, মোবাইল প্যানেল ইউজ করে গাইস, এ কিন্তু মোবাইল প্যানেল ইউজার। ও ভাই নাবাইছে মার ভাই, বাপ রে ভাই ভাই, যে মূর্খগুলো আমারে নাবাই দেবে গাইস, কিন্তু নাবাই দিছে গাইস, ঠিক আছে ভাই। এরা হ্যাকার রে ভাই, হ্যাকার কুত্তা দে। আর লুট বক্স কই ভাই, লুট বক্স কই?
নিয়ে তুলে দেবো।
এই দেখ কি তুলে দে। মারে যাবে না দেখতে পাচ্ছ ছিল মেডিকেল ভাই, ষোলো কিল করে ফেলছে গাইস হ্যাকারে ভাই। মেডি মেডি কুকুরের মতন খাচ্ছে। ও আরে হ্যাকার ইন the chat ভাই, হ্যাকার is bro. আরে শালা খালি ঠকাচ্ছে।
এসে
হ্যাকার দেখছি এই হ্যাকারে খেয়ে দে জন্ম। গাইস আমার আইডি কিন্তু ব্যান হয়ে গেছে, যা যাচ্ছি যাচ্ছি যাবো তো
আর খেলা করে আসে আজকে যাবে না? কয়টা ভালো খেলা হবে।
ভাই। একটা খারাপ জিনিস হয়ে গেছে ভাই, আমার আইডিটা গাইস সাসপেন্ড করে দিছে। সো কি কারণে করলো আমি বুঝলাম না গাইস, তো তোমরা কি কারণে করলো আর এর সমাধান কি করা যাবে আদৌ? আইডি কিন্তু ব্যান্ড হয়েছে।
হাট
তো বলতে কিন্তু কিন্তু যাচ্ছে
কিছু আমি ভবিষ্যতে কিনা তুই আমি অত সেটা ডেকে আনি, তুই লেখা।
বেরিয়ে হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো। গাইস আমি কিন্তু ভালো নাই, কারণ দেখো গাইস আমার আইডিয়া কিন্তু গেরিনা কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। Your activity and accounts with accounts a hack is banned is suspends. Guys আমার আইডি কিন্তু গেরিনা কিন্তু সাসপেন্ড করে দিয়েছে, কি জন্য করো কি কারণে করলো আমি কিন্তু জানি না। আর গাইস সবচেয়ে বেশি যে ঘটনাটা উঠে আসতেছে ভাই, তোমরা যদি টিম আপ করো তাহলে কিন্তু তোমাদের আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে এরকম। সো আজকের মতন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ গাইস।